সুমন, তোমার ফোনটা দিয়ে দাও, ওর ভিডিও করে মাঝে মাঝে ভিডিও করো, কারণ ইয়া ওর একটা কুলাবে না, ওই ওই ইয়ে দিয়া দেখা দাও। রান্না বান্না হচ্ছে না?
পারিবারিক মিলন মেলা, এটার মানে ফিলিংসটা আসলে অন্যরকম। সবাই মিলে প্রিয় মুখগুলো যখন একত্রিত হয়ে এরকম একটা আউটডোরে মিলিত হয়।
এবং এর সুফল যে কি জিনিস আছে এখানে আপনারা এই পিকনিকের মাধ্যমে জানতে পারবেন। আমরা চাই যে আপনারা এগুলো জানেন, দেখেন এবং এতে আগামী।
এই তারেক ভাই কই? হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। তোমরা যে খাটনি করতেছো তার প্রমাণ হয়ে যাক। মুরব্বী যে কাজ করতেছে তার একটা প্রমাণ রাখতে হবে না? হুম। হ্যাঁ হ্যাঁ। না, ঢাকনা দিয়ে রাখলে অসুবিধা নেই, তবে একটু, হ্যাঁ, একটু সরাই দাও। ইয়া, মাংসটা রান্না ভালো হয়েছে ভাই বাবুর্চি। মামা, তোমার মোবাইল দিয়ে ছবি নাও, মানে ভিডিও নাও, ছবিও নাও, ভিডিও নাও। তো খালি যাদের পর্দার প্রাইভেসি আছে তাদের মুখ ইয়ে করো না।
আসেন, তাড়াতাড়ি আসেন।
তাহলে প্রথমে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের জাহিন। জাহিন কই? জাহিন
যাই আসো আসো। এটা হচ্ছে ছেলেদের ছেলে
ঝুড়িতে বল নিক্ষেপ খেলায় তৃতীয়।
তৃতীয় ছেলে, ঝুড়িতে বল নিক্ষেপ খেলায় তৃতীয় ছেলে।
হুম, তৃতীয় ছেলে।
ঠিক আছে।
সবাই তালি হবে, জোরে জোরে তালি হবে।
হ্যাঁ, তারপরে দ্বিতীয় সানিম।
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে সানিম।
হুম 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 ঠিক আছে।
সানিম। এরপর তৃতীয়, প্রথম হচ্ছে সাফওয়ান।
প্রথম হচ্ছে সাফওয়ান, সাবাস।
হুম, আচ্ছা, এরপরে মেয়েদের আসো, সামনে আসো।
ঠিক আছে। আসো মা, আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে তৃতীয় তাহা। হ্যাঁ ঠিক আছে।
হুম, এরপরে হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমাদের আরেক মেয়ে কই?
সাবাস, তালি দাও, তালি তালি।
আম্মা আসো, আম্মা আসো।
দ্বিতীয় আম্মু আসো। হুম হুম, এদিকে ওইদিকে তাকাও। জুবাইদা, জুবাইদা দ্বিতীয় হচ্ছে জুবাইদা।
জুবাইদা।
তালি তালি সবাই তালি। হ্যাঁ, প্রথম প্রথম উবায়দা।
আচ্ছা, এরপরে প্রথম উবায়দা। হুম,
ঠিক আছে, সুন্দর।
ঠিক আছে। এরপরে হচ্ছে
এরপর হচ্ছে ঝুড়িতে বল নিক্ষেপ মহিলা ভাবি।
ভাবি, ভাবিদের। হুম,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা থাক, আসুক, আসলে পরে ওটা দেওয়া যাবে না। হ্যাঁ না, দিয়ে দেই, দিয়ে দেই, আসলে তারপরে।
আচ্ছা, ভাবিদের ভিতরে আমাদের তৃতীয় হচ্ছে কিভাবে rashed ভাবি।
আচ্ছা
rashed ভাবির পুরস্কার আমাদের ভাই নিয়ে নিচ্ছে, ঠিক আছে,
আচ্ছা, আমি আমি নিলাম।
আমি দিলাম। হ্যাঁ, সামনে নাও।
না সালিম, নাও সালিম।
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে আমাদের সেই হাবিব আপা।
দ্বিতীয় দ্বিতীয় হয়েছে। আচ্ছা, হাবিবারটাও রেখে দেই, অনুপস্থিত।
আচ্ছা, আচ্ছা, দ্বিতীয় হাবিব আপা।
দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয়। আর প্রথম হচ্ছে আমাদের তারেক ভাবি।
আচ্ছা, শিরিন আপা আসো।
আসেন আসেন তারেক ভাবি। হ্যাঁ একটু ছবি ছবি। ঠিক আছে। আচ্ছা, এটা হাবিবা আসলে ছবি তুলবো না এবার।
হুম,
এরপরে পুরুষ।
হ্যাঁ পুরুষ কি হয়েছে আমাদের ইয়ে বরকত ভাই।
আমরা বরকত ভাইকে উপস্থিতি আশা করছি
হুম
আপনি মাইক আপনার তো বলেন।
বাস্কেটবলের জন্য।
তৃতীয়
তৃতীয়
এবার তৃতীয় হয়েছে ছেড়ে দিয়ে ঝুড়িতে বল নিক্ষেপ খেলে আমাদের শ্রদ্ধেয় বরকত ভাই।
বরকত ভাই,
বরকত ভাইয়ের জন্য জোরে করতালি হবে,
জেডিসি একাডেমির পক্ষ থেকে অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
অনেক শুভেচ্ছা। এবার দ্বিতীয় হচ্ছে সোহান।
সোহান, সোহানকে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি।
দ্বিতীয় সোহান, একেবারে নবীন এবং প্রবীণের সমন্বয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সোহান
ঠিক আছে।
আর প্রথম হয়েছে আমি নিজেই।
প্রথম হচ্ছে প্রথম হচ্ছে একজন লোক, সে হচ্ছে নিজেই।
তারেক সাহেব, ইঞ্জিনিয়ার তারেক।
হুম
কমিটি, হ্যাঁ কমিটি টিম, কমিটি এটা ভালো কথা বলছে, কমিটি টিম।
কমিটি টিম, ঠিক আছে, কমিটি টিম প্রথম হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ।
জেডিসি ডিজাইন একাডেমির পক্ষ থেকে আজকে আমাদের যে পিকনিক ছিল আসলে অনেক মজার হয়েছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো এর পরে নেক্সট টাইম আমরা অনেক অনেক মজা করবো ইনশাল্লাহ।
কোন ভাইকে ধন্যবাদ ভাবি?
আপনাকে এখানে কে আছে বড় ভাই?
ও আচ্ছা,
আচ্ছা, thank you.
আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে আজকে সারাদিন যুক্ত ছিলেন সব সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জেডিসির সাথে থাকুন, জেডিসিকে চিনুন, জেডিসির কাছে আসুন। আমরা বাংলাদেশে ফ্রিল্যান্সিংয়ে স্কিল আপ করতে যাচ্ছি মানুষকে, সেটা জেনারেল ফ্রিল্যান্সিং, ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং উভয় দিক থেকে। তো আপনারা আপনাদের যদি দক্ষতা নিয়ে, স্কিল নিয়ে কোনো ব্যাপার থাকে, আপনারা আমাদের কাছে আসবেন এবং এইরকম আমরা সবসময় আনন্দ ফুর্তি করে বা অনুষ্ঠান করে আমরা কাটাতে চাই। আমাদের সাথে সবসময় টিম আকারে এঙ্গেজ থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।